আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের আর কিছুদিন পরে কিন্তু বার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব তোমরা কিভাবে বার্ষিক পরীক্ষায়, অর্থাৎ তোমরা যে দাখিল নবম শ্রেণীতে পড়ো, তোমাদের বিশে নভেম্বর থেকে কিন্তু বার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো বার্ষিক পরীক্ষায় কিভাবে পড়লে তোমরা একশো অর্থাৎ শতভাগ আনসার করতে পারবে, শতভাগ তোমরা কমন পাবে পরীক্ষায়, এটার আজকে একটা টেকনিক শিখিয়ে দিব তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে। তো আমি ভিডিওর শুরুতেই বলবো তোমরা ভিডিওটা একটু মনোযোগ সহকারে তোমাদেরকে দেখতে হবে। যদি মনোযোগ সহকারে দেখো এবং আমার এই কথা অনুযায়ী তোমরা যদি পড়ো, তোমরা যদি ক্লাসের লাস্টের বেঞ্চ স্টুডেন্ট হয়ে থাকো, অর্থাৎ তুমি যদি ক্লাসের একদম নর্মাল স্টুডেন্ট হয়ে থাকো, তুমিও কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। এবং অন্যদিকে তোমরা একটু যারা মেধাবী, যারা তোমরা ভালো স্টুডেন্ট, তোমরা কিন্তু পরীক্ষায় অনায়াসে আশি নব্বইয়ের মতো কিন্তু তোমরা নাম্বার পেয়ে যাবে। তো আমি আর কথা বাড়াতে যাচ্ছি না, আমরা মূল টপিকে চলে যাব। তো তোমাদেরকে অবশ্যই আমি প্রত্যেকটা সাবজেক্টের উপর কীভাবে পড়তে হবে এগুলো নিয়ে আলোচনা করব, একটু ধৈর্য সহকারে তোমাদের ভিডিওটা দেখতে হবে। দেখো, তোমাদের পরীক্ষাতে মোট সাবজেক্টের পরীক্ষা দিতে হবে কিন্তু মোট তেরোটা সাবজেক্ট, ঠিক আছে? তোমাদের মোট তেরোটা সাবজেক্টের পরীক্ষা দিতে হবে এবার তোমাদের পরীক্ষায়, বার্ষিক পরীক্ষায় বা বোর্ড পরীক্ষায় তুমি যাই বলো না কেন, তোমরা যখন বোর্ড পরীক্ষাও দিবে তোমাদের তেরোটা সাবজেক্টে থাকবে এবং তোমাদের বার্ষিক পরীক্ষা তো তেরোটা সাবজেক্টে থাকবে। তো প্রথমে আমরা জেনে নেই যে কোন কোন সাবজেক্টগুলো আমাদের পরীক্ষায় এবার দিতে হবে, অর্থাৎ কোন কোন সাবজেক্টগুলোর উপরে পরীক্ষায় দিতে হয়। এক নম্বরে কুরআন মাজিদ, দুই নম্বরে হাদিস, তিন নম্বরে আকাইদ ও ফিকহ, চার নম্বরে বাংলা প্রথম পত্র অর্থাৎ বাংলা সাহিত্য যে বইটা রয়েছে, পাঁচ নম্বরে বাংলা দ্বিতীয়, ছয় নম্বরে গণিত, সাত নম্বরে ইংরেজি প্রথম পত্র অর্থাৎ ইংলিশ ফর টুডে, ঠিক আছে, আট নম্বরে হলো ইংরেজি দ্বিতীয় পত্র, নয় নম্বরে হলো ইসলামের ইতিহাস, দশ নম্বরে হলো আইসিটি অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ঠিক আছে, ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি, এটা তোমরা হয়তো অনেকে জানো না, এটার ফুল মিনিং হবে ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি, এটাকে আমরা বাংলায় বলি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আর সংক্ষিপ্ত আকারে ইংলিশে বলি আইসিটি। তো এগারো নম্বরে হবে কৃষি শিক্ষা, বারো নম্বরে হবে আরবি প্রথম পত্র অর্থাৎ তেরো নম্বর আরবি দ্বিতীয়, ঠিক আছে। এটা আমি মূলত যে তোমাদের কোন কোন পরীক্ষাগুলো অর্থাৎ যে পরীক্ষাগুলো দিতে হবে কোন কোন সাবজেক্টের সেগুলো একটা লিস্ট তোমাদেরকে দেখালাম। এখন কথা হলো তোমাদের এই সিরিয়াল অনুযায়ী পরীক্ষা নাও হতে পারে, হতে পারে কোরআন, তারপরে হতে পারে আকাইদ, অর্থাৎ মোট কথা হলো তোমাদের এই তেরোটা সাবজেক্টের পরীক্ষা পরীক্ষায় দিতে হবে। প্রথমে কোরআন হতে পারে, তারপরে আকাইদও হতে পারে। তো এটা আমি একটা লিস্ট তোমাদেরকে দেখালাম যে কিভাবে তোমাদের পরীক্ষায় যে তেরোটা সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। এখন চলো যে কিভাবে আমরা আনসারগুলো করব এবং কিভাবে আমাদের পড়তে হবে এই কয়েকদিনের ভিতরে, যেহেতু তোমাদের পরীক্ষা এসে পড়েছে, বেশি দিন নেই, ঠিক আছে, কয়েকদিন কয়েকদিন আছে তোমাদের হাতে। তো শেষ মুহূর্তে তোমরা কিভাবে পড়লে সাকসেস হতে পারবে, শতভাগ কমন পেতে পেতে পারো, তো এটা নিয়ে আলোচনা করবো। আমি আবারও বলছি তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখো এবং আমার কথা অনুযায়ী তোমরা কিন্তু আজকে থেকে পড়ার প্রস্তুতি নিতে হবে।
দেখো আমি ফার্স্ট এখানে দিয়েছি কুরআন মাজিদ। দেখো আমি ফার্স্ট এখানে দিয়েছি কুরআন মাজিদ, যে সাবজেক্টটা এখানে দিলাম। তো কুরআন মাজিদ তোমাদেরকে কিভাবে পড়তে হবে আমি এটা নিয়ে এখন আলোচনা করব, মনোযোগ সহকারে বুঝবে। এই যে কুরআন মাজিদ তোমাদের সাবজেক্টটা রয়েছে, এই কুরআন মাজিদ থেকে তোমাদের মোট পরীক্ষা নাম্বার থাকবে কিন্তু একশো নাম্বার থাকবে। তার মাধ্যমে কিন্তু তোমাদের এমসিকিউ যে রয়েছে, এমসিকিউ থাকবে কিন্তু ভাইয়া এখানে চল্লিশ নাম্বার, এমসিকিউ থাকবে চল্লিশ এবং তোমাদের বাকি যে নাম্বারটা রয়েছে সেটা কিন্তু তোমাদের ষাট নাম্বার কিন্তু তোমরা যে তাহকিক থাকবে এবং কোরআনের আয়াত অনুবাদ থাকবে। তো এটা আসলে কিভাবে পড়তে হবে আমরা যদি একটু এটা নিয়ে বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করি, খুবই সহজভাবে তোমরা আশা করি বুঝতে পারবে। আমি যদি বলি, দেখো এটা পড়ার জন্য তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, আমি যে টেকনিকটা বলবো শুধু সেই টেকনিকটা একটু মাথায় খাটালেই কিন্তু তোমরা পরীক্ষায় আশি থেকে নব্বই মার্ক অনায়াসে পাবে। তার জন্য তোমাদেরকে সর্বপ্রথম বলবো এমসিকিউটা তোমরা কিভাবে পড়বে। এই যে এমসিকিউ রয়েছে কোরআনের এমসিকিউটা তোমরা কিভাবে পড়বে। কোরআন মাজিদে তোমরা চল্লিশ নাম্বারের এমসিকিউ থাকে, অর্থাৎ চল্লিশটা এমসিকিউ থাকবে, অর্থাৎ সঠিক উত্তর থাকবে চল্লিশটা। এই সঠিক উত্তর যদি চল্লিশটা তোমরা আনসার করতে পারো, তোমরা কিন্তু চল্লিশ নাম্বার পাবে। এখন অনেকের কথা হলো যে আমরা তো বই থেকে এমসিকিউ তেমনভাবে পাই না, তো বইয়ের এমসিকিউগুলো পড়ে গেলে হয়তো কমন তোমরা পাবে না, যেহেতু বইয়ের মধ্যে এত কিছু দেওয়া থাকে না। তোমাদেরকে আমি সাজেস্ট করব, ভালো করে বুঝবা, তোমাদেরকে আমি সাজেস্ট করব তোমরা কুরআন মাজিদের জন্য, কুরআন মাজিদ যে সাবজেক্টটা রয়েছে এটার এমসিকিউর জন্য দুই হাজার সতেরো বা আঠারো সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, আবারও শোনো, দুই হাজার সতেরো বা আঠারো সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ বা চব্বিশ সাল পর্যন্ত যে বিগত সালের যে এমসিকিউগুলো এসেছিল সেই এমসিকিউর কিন্তু গাইডের ভিতরে দেওয়া থাকে বা তোমরা মোবাইলে কিন্তু এগুলো পেয়ে যাবে। এগুলোর এমসিকিউটা যদি তোমরা সলভ করতে পারো, অর্থাৎ তোমাদের যে গাইড রয়েছে কুরআন মাজিদের যে গাইডটা আছে তোমাদের, সেই গাইডের মধ্যে দেখবে যে দুই হাজার আড়াই হাজার কিন্তু এমসিকিউ দেওয়া থাকে। তো তোমাদের সবগুলো পড়তে হবে না, তোমরা সর্বোচ্চ এখান থেকে দুই হাজার সতেরো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত যে বোর্ড পরীক্ষায় যে এমসিকিউগুলো এসেছিলো সেই এমসিকিউগুলো যদি তোমরা একটু ভালো করে পড়ো, এখান থেকে আমি বলতে পারি চল্লিশে চল্লিশ কিন্তু তোমরা এমসিকিউ কমন পাবেই পাবে। এখন তোমরা বলতে পারো এগুলো আমি কোথায় পাবো? তোমাদের গাইডে যাওয়ার পর দেখবে যে এমসিকিউগুলো বা সঠিক উত্তরগুলো দেওয়া থাকে, সে তার পাশে ছোটো করে লেখা থাকে যে দাখিল কত সালের পরীক্ষা এটা এসেছিলো। তো তোমরা যদি এইভাবে সতেরো বা আঠারো সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চব্বিশ সাল পর্যন্ত পড়ো, তোমাদেরকে আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে পারি তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু এমসিকিউ এ চল্লিশ থেকে চল্লিশে কমন পাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এখন চলো যে তোমাদের যে ষাট নাম্বার রয়েছে, বাকি ষাট নাম্বার যে থাকবে তোমাদের এই ষাট নাম্বার তোমরা কীভাবে পেবে পাবে। তো ষাট নাম্বারের জন্য তোমাদেরকে আমি সাজেস্ট করব বেশি কিছু করতে হবে না। তোমাদের যে শিক্ষকরা রয়েছে বা তোমাদের কোরআন মাজিদ যে বইটা রয়েছে, কোরআন মাজিদের যে গুরুত্বপূর্ণ আয়াতগুলো রয়েছে সেই গুরুত্বপূর্ণ আয়াতগুলো যেমন সূরা বাকারার ক্ষেত্রে যদি আমরা একটু লক্ষ্য করি, বাকারা যে প্রথম পাঁচ থেকে ছয়টি আয়াত রয়েছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এবং সূরা বাকারা শেষের যে তোমার দুইটি আয়াত রয়েছে, অর্থাৎ দুইশো ছিয়াশি না দুইশো পঁচাশি এবং দুইশো ছিয়াশি নাম্বার আয়াতটা ইম্পর্টেন্ট রয়েছে। এমন তোমাদের কাছে যে যে আয়াতগুলো গুরুত্বপূর্ণ মনে হয় বা বিভিন্ন পরীক্ষায় এর আগে এসেছে সেগুলো শুধু প্র্যাকটিস করো, তাহলে ইনশাল্লাহ তোমরা শতভাগ কিন্তু অনুবাদ কোরআন মাজিদের কমন পাবে। এখন অনেকে বলতে পারো আমরা এগুলো পড়লে কি কমন পাবো কি পাবো না, অনেকের প্রশ্ন জাগতে পারে। কিন্তু তোমাদের উদ্দেশ্যে আমি বলবো, তোমরা যারা মনে মনে এই কথাটা ভাবছো, তোমরা একটা জিনিস মাথায় রাখবা, তোমরা এখন লাস্ট মুহূর্ত পরীক্ষার আর কয়েকদিন আছে। তো এখন যদি তোমরা ভাবো যে না আমি বইয়ের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত এ টু জেড খুব ভালো করে পড়বো, এ টু জেড পড়ার ইচ্ছা করলে তুমি কিছুই পারবে না, কারণ এখন পরীক্ষা এসে পড়েছে, তোমাদের হাতে একদম সময় নেই। এভাবে পড়লে তোমাদের মাথায় কিছুই থাকবে না। তোমাদের এখন কথা হলো তোমরা শর্টকাট টেকনিকে কীভাবে পরীক্ষায় ভালো করতে পারো সেই কথাটাই তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? এছাড়াও তোমাদের পরীক্ষার আগে তো আমার ইউটিউব চ্যানেলে তোমরা সাজেশন পাবেই, ঠিক আছে? পরীক্ষার চার পাঁচ দিন আগে তোমরা আমার ইউটিউব চ্যানেলে সাজেশন পাবে। তো আমি আজকে যেটা করেছি, তোমরা কিভাবে পরীক্ষায় ভালো আনসার করতে পারবে, কিভাবে তোমরা শতভাগ কমন পাবে, কিভাবে এখন থেকে পড়া শুরু করে দেবে, এটা নিয়ে আলোচনাটা কিন্তু করছি, কোন সাবজেক্টটা কিভাবে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছ। তো কুরআন মাজিদ আমরা কিন্তু শেষ করলাম, এখন আমরা দেখবো হাদিসটা কিভাবে আমাদের পড়তে হবে। হাদিস শরীফে তোমাদের কিন্তু নাম্বার থাকবে একশো নাম্বার, এখানে হাদিসে থাকবে এমসিকিউ কিন্তু থাকবে তোমাদের চল্লিশ নাম্বার থাকবে এমসিকিউ এবং ষাট নাম্বার থাকবে বাকি হাদিস এবং তোমার উসুলে হাদিস নিয়ে। তো এটা কিভাবে পড়তে হবে, আমি এমসিকিউর ক্ষেত্রে আমি আবারও বলবো, এমসিকিউর ক্ষেত্রে অর্থাৎ সঠিক উত্তরের ক্ষেত্রে আমি আবারও বলবো, তোমাদের যদি শতভাগ তোমরা চল্লিশে চল্লিশ পেতে চাও এমসিকিউ, তোমাদেরকে আমি সাজেস্ট করব বেশি না, মাত্র দুই হাজার সতেরো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে দাখিল, সে দাখিল পরীক্ষার এমসিকিউগুলো যদি তুমি একটু সলভ করতে পারো, আমি অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম, একশো পার্সেন্ট এখানে লিখে দিলাম, একশো পার্সেন্ট তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তোমাদের পড়তে হবে। এখন তোমাদের মাথায় আসতে পারে যে এতটা এমসিকিউ কীভাবে পড়বো, এত এমসিকিউ আমি কীভাবে পড়বো। দেখো দুই হাজার সতেরো সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মাত্র এমসিকিউ কিন্তু বেশি না, তিনশো থেকে সাড়ে তিনশো এমসিকিউ পড়লে কিন্তু তুমি চল্লিশ থেকে চল্লিশ কিন্তু কমন পাচ্ছ, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন অনেকেই গাইডে কিন্তু দুই হাজার দুই হাজার আড়াই হাজার এমসিকিউ থাকে, সবগুলো পরীক্ষার আগে পড়া শুরু করে দাও, এগুলো পড়লে কিন্তু তোমরা পরীক্ষায় গিয়ে একটাও পারবে না, কারণ তোমাদের মনেই থাকবে না। তো আশা করি এমসিকিউটা বুঝতে পেরেছো। এবং হাদিসের ক্ষেত্রে যেটা হবে যে বাকি ষাট নম্বর হাদিস থাকবে, হাদিসের ক্ষেত্রে যদি আমি একটু তোমাদেরকে বলি কোন কোন হাদিসগুলো তোমাদের ইম্পর্টেন্ট থাকতে পারে, যেমন তোমাদের বইয়ের দুই নম্বর হাদিসটা, তিন নম্বর হাদিসটা থাকে, পাঁচ নম্বর হাদিস, এই হাদিসগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ তোমাদের মাথায় রাখতে হবে তোমাদের পাঠ্য বইটা খোঁজার পর, তো পড়ার পর যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো তোমাদের এভাবে পড়লে হবে। আমি তোমাদেরকে সাজেস্ট করব দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশ, ভালো করে বুঝো, দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশ সালের যে হাদিস প্রশ্নটা আছে সেই প্রশ্নের যে তোমার ষাট নম্বরের হাদিস এমসিকিউ বাদে, আমি তো এমসিকিউ একটু আগে বললামই, দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এমসিকিউগুলো দেখবা এবং হাদিস তোমাদের যে গাইড রয়েছে বা তোমরা যে কোনো একটা প্রশ্ন কালেক্ট করবা, দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন সালের তিন বছরের যে হাদিসগুলো এসেছে পরীক্ষায়, এই হাদিসগুলো যদি ভালো করে মুখস্থ করে যেতে পারো, অবশ্যই অবশ্যই তুমি ষাটে ষাট কিন্তু তোমরা কমন পাবে একদম উসুলে হাদিস সহ। আশা করি তোমরা হাদিস নিয়েও তোমাদের আর কোনো প্রশ্ন নেই, হাদিসও তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা চলে যাব আকাইদ ও ফিকহ। আকাইদ ও ফিকহ একদম একটা সহজ সাবজেক্ট আমার কাছে মনে হয়, একদম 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 সহজ সাবজেক্ট। এখানে তোমাদের একশো নাম্বার থাকবে পরীক্ষায়, এমসিকিউ থাকবে আকাইদ ও ফিকহ চল্লিশ নাম্বার এবং বাকি থাকবে কিন্তু ষাট নাম্বার তোমাদের রিটেন অর্থাৎ লিখিত। এখন আকাইদটা কীভাবে পড়বে, একদম আকাইদের জন্য একদম খুবই সহজ। আমি একটা তোমাদেরকে বলবো যে কিভাবে তোমাদেরকে পড়তে হবে, একদম সহজভাবে বলছি, তোমাদের কাছে খুবই সহজ মনে হবে। তো এমসিকিউ যে তোমাদের চল্লিশ নাম্বার থাকবে আকাইদের ক্ষেত্রে, এটাও সেম একই কাহিনী। তোমরা দুই হাজার সতেরো আঠারো সাল থেকে শুরু করে তোমরা দুই হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত যে এমসিকিউগুলো এসেছিলো দাখিল পরীক্ষায়, সেগুলো যদি দেখো একশো পার্সেন্ট শতভাগ তোমরা কমন পাবে। এবং অন্য ক্ষেত্রে হলো যে তোমাদের দেখো ষাট নাম্বার যে থাকবে আকাইদ ও ফিকহ অর্থাৎ লিখিতর জন্য, সেটার জন্য তোমাদেরকে যে কাজটা করতে হবে বেশি না, দুই হাজার বাইশ সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ কি পঁচিশ সাল পর্যন্ত, বাইশ বলতে পারো বা দুই হাজার তেইশও বলতে পারো, দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশ বা দুই হাজার বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। যারা অনেক ভালো করতে চাও তোমাদেরকে বলবো বাইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, এবং যারা তোমরা এত ভালো পারো না তোমাদেরকে বলবো দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যদি যে পরীক্ষায় যে তোমাদের ষাট নাম্বারের যে এমসিকিউ বাদে যে প্রশ্নটা থাকে আকাইদের, এটা যদি সলভ করতে পারো, ঠিক আছে ঠিক আছে, যেমন আকাইদ থেকে প্রশ্ন থাকবে, ফিকহ থেকে প্রশ্ন থাকবে, ঠিক আছে, এগুলো যদি তোমরা করতে পারো, আখলাক থেকে থাকে, এগুলো যদি তোমরা সলভ করতে পারো, মাত্র ধরে নাও যে আকাইদ থেকে তোমাদের চারটা প্রশ্ন শিখলে হচ্ছে, ফিকহ থেকে তোমাদের আটটা প্রশ্ন শিখলে হচ্ছে, এভাবে যদি তোমরা শিখে যেতে পারো, আমি আশা করতে পারি তোমরা কিন্তু শতভাগ আকাইদ ও ফিকহ কিন্তু নব্বই পঁচানব্বই পর্যন্ত মার্ক পেতে পারো। কিন্তু আকাইদ ও ফিকহ কিন্তু নাম্বার তোলা অনেক সহজ। আশা করি আকাইদ ও ফিকহটা তোমরা বুঝতে পেরেছ। আমরা তারপরে যাব, চলে যাব বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রটা আমাদেরকে কি কীভাবে পড়তে হবে, এখানে থাকবে তোমাদের একশো নাম্বার পরীক্ষায় এমসিকিউ থাকবে বাংলা প্রথম পত্রে কিন্তু তিরিশ নাম্বার, ঠিক আছে, সৃজনশীলে থাকবে কিন্তু বাংলা প্রথম পত্রে তোমাদের পঞ্চাশ নাম্বার, ঠিক আছে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের থাকবে কিন্তু বিশ নাম্বার বাংলা প্রথম পত্রে। আশা করি বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, বাংলা প্রথম পত্রে তোমাদের একশো নাম্বারের পরীক্ষা হবে, এর মধ্যে সৃজনশীল থাকবে, এমসিকিউ থাকবে নাম্বার তিরিশ নাম্বার, সৃজনশীলে থাকবে পঞ্চাশ নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ নাম্বার, মোট হচ্ছে একশো নাম্বার। এখন তোমাদের কিভাবে পড়তে হবে বাংলা প্রথম পত্রটা আমি এখন সেটা নিয়ে আলোচনা করব। বাংলা প্রথম পত্রে কিন্তু নাম্বার তোলাটা অনেকটা কঠিন বিষয়। কঠিন কেন আমি তোমাদেরকে বলছি, কারণ এটা সৃজনশীল লিখতে হয়, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। তো এটা আমি খুবই সহজভাবে তোমাদেরকে বোঝাবো, একটু বোঝার চেষ্টা করো, তোমরা পরীক্ষায় অনায়াসে আনসার করতে পারবে। দেখো তোমাদের মাথায় রাখতে হবে বাংলা প্রথম পত্র যে তোমাদের বার্ষিক পরীক্ষা রয়েছে, বার্ষিক পরীক্ষায় যে সিলেবাসটা আছে, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষায় কিন্তু সর্বোচ্চ চারটা গদ্য চারটা পদ্য থাকবে, সর্বোচ্চ চারটা গদ্য চারটা পদ্য। আমি আবারও বলছি, মাত্র চারটা গদ্য এবং চারটা পদ্য।
অনেকে হয়তো বলছো যে গদ্য কি, যারা তোমরা কওমি মাদ্রাসা থেকে পড়ালেখা করো, তোমরা বার্ষিক পরীক্ষা দিবে শুধু এসে, তোমরা অনেকে বলতে পারো যে গদ্য কি, তোমরা হয়তো বই কখনো পড়ো নেই। গদ্য হলো গল্প। তোমাদের বইয়ে যে চারটা গল্প এবং চারটা কবিতা, পদ্য মানে কবিতা, চারটা কবিতা যদি পড়ো, মোট হচ্ছে চারটা গদ্য আর চারটা কবিতা, মোট আটটা টপিক যদি তোমরা পড়তে পারো বাংলা প্রথম পত্রের, আমি বলতে পারি ভাইয়া একশো থেকে একশো কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে। আমি এখানে দাগ দিয়ে দিলাম, একশো থেকে একশো তোমরা পরীক্ষায় কমন পাবে, এতে কোনো সন্দেহ নেই। একশো থেকে একশো কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে, ঠিক আছে? এখন কিভাবে পড়তে হবে আমি এটা বলি। তোমাদের বইয়ে তোমরা হয়তো অনেকে ভাবছো, যারা তোমরা জানো না, তোমাদের কিন্তু যে তোমাদের একটা সিলেবাস রয়েছে, সেই সিলেবাসের বার্ষিক পরীক্ষার জন্য যেই গদ্য এবং যে পদ্যগুলো, অর্থাৎ যে গল্প এবং যে কবিতাগুলো দেওয়া আছে, মাত্র সেগুলোই তোমরা পড়বা, এছাড়া আর কিছু তোমাদের পড়া প্রয়োজন নেই। এগুলো যদি তোমরা এ টু জেড গাইড না দেখে, গাইড নেওয়ার কোনো প্রয়োজন নেই, এ টু জেড যদি তোমরা সেগুলো দেখে ভালো করে পড়তে পারো, আমি আশা করতে পারি তোমাদের পরীক্ষার প্রিপারেশনটা একদম সেই লেভেলের হবে, ঠিক আছে? তোমরা যদি মাত্র এই চারটা গল্প এবং চারটা কবিতা তোমাদের সিলেবাস অনুযায়ী যদি তোমরা পড়তে পারো, যেগুলো তোমরা পরীক্ষায় থাকবে, তোমাদের সিলেবাসে দেওয়া থাকে, এগুলো পড়তে পারো, তোমরা এ যে সৃজনশীল থাকবে পঞ্চাশ নাম্বার, এটা অনায়াসে আনসার করতে পারবে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন অনায়াসে আনসার করতে পারবে, এমসিকিউ তোমরা অনায়াসে আনসার করতে পারবে। আমি বাংলা প্রথমের ক্ষেত্রে তোমাদেরকে বলবো কোনো গাইড দেখা তোমাদের কোনো প্রয়োজন নেই বাংলা প্রথমের ক্ষেত্রে। আমি আবারও বলছি, বাংলা প্রথমের ক্ষেত্রে তোমরা একদম গাইড নিবে না। তোমরা বাংলা প্রথম পত্র যে বইটা রয়েছে, অর্থাৎ বাংলা সাহিত্য, এই বইটা যদি ভালো করে পড়তে পারো, অবশ্যই অবশ্যই তোমরা এখান থেকে শতভাগ কমন পাবে, গাইডের কোনো প্রয়োজন নেই। আশা করি বাংলা প্রথমটাও বুঝতে পেরেছো। তো বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে আমি বলবো খুবই সিম্পল বিষয়, বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে একদম সহজভাবে বুঝবা। বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে, তার মাধ্যমে কিন্তু একশোর মধ্যে তোমাদের তিরিশ নাম্বার থাকবে এমসিকিউ, ঠিক আছে, এবং তিরিশ নাম্বার এমসিকিউ থাকবে, এবং বাকি সত্তর নাম্বার থাকবে তোমাদের কিন্তু রিটেন, অর্থাৎ লিখতে হবে সত্তর নাম্বার। বাংলা দ্বিতীয় পত্রের সম্ভবত তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকে না, আমি যতদূর জানি, ঠিক আছে। তারপরে যদি হয়ে থাকে এটা তোমরা কমেন্টে জানিয়ে দেবে দিবে, ঠিক আছে। আমি যতদূর জানি বাংলা দ্বিতীয়তে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের থাকবে না। তো দেখো এটা তোমাদের পরীক্ষায় কীভাবে আনসার করতে হবে আমি যদি তোমাদেরকে একটু বলি। তোমাদের যে পরিচ্ছেদগুলো রয়েছে, তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিবে নবম শ্রেণীতে, তোমাদের যে পরিচ্ছেদগুলো রয়েছে সে পরিচ্ছেদ অনুযায়ী সিলেবাস অনুযায়ী শুধু পরিচ্ছেদগুলো একটু ভালো করে পড়বা, পড়লেই হবে। এবং সত্তর নাম্বার যে থাকবে তোমাদের রিটেন, একদম সত্তর নাম্বার কিন্তু পাওয়া খুবই সহজ। সত্তর থেকে ষাট বাষট্টি পাওয়া কিন্তু একদম সহজ। কীভাবে পড়বা? তোমাদের যে অনুচ্ছেদগুলো রয়েছে, অনুচ্ছেদগুলো যদি তোমরা মাত্র দুই থেকে তিনটা অনুচ্ছেদ পড়তে পারো, দুই থেকে তিনটা অনুচ্ছেদ চারটা অনুচ্ছেদ পড়লে কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে। এবং সৃজনশীল দেখো তোমাদের যে রচনা থাকে, এই রচনাটা কিন্তু বিশ নাম্বার থাকে তোমাদের পরীক্ষায়, বিশাল একটা নাম্বার। তো রচনার জন্য আমি তোমাদেরকে এখনই বলে দিচ্ছি কি কি রচনাগুলো তোমরা পড়বা বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে, ঠিক আছে। কৃষিকাজে বিজ্ঞানটা পড়বা, এবং তার কৃষিকাজে বিজ্ঞান পড়বা, তারপরে আমাদের মাদ্রাসা পড়বা, এবং তোমার সময়ের বা সময়ের সময়ের মূল্য বা তোমার বলতে পারো অর্থাৎ সময় সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলোর মধ্যে যে কোনো একটা শিখলে তোমাদের হয়ে যাবে, তোমরা পরীক্ষায় আনসার করতে পারবে। এবং <clears throat> কৃষিকাজে বিজ্ঞান বললাম, সময়ের মূল্য বললাম এবং শিক্ষার মর্যাদা বললাম। এই তিন চারটা যদি তোমরা পড়ো অবশ্যই তোমাদের পরীক্ষায় তিনটা দেওয়া থাকবে, এই তিনটা থেকে একটা কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে। আশা করি বাংলা দ্বিতীয়টা বুঝতে পেরেছো। আমি যেভাবে বলছি এভাবে যদি পড়ো অবশ্যই বাংলা দ্বিতীয় তোমরা পরীক্ষায় কমন পাবে। যেহেতু তোমাদেরকে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করছি কীভাবে তোমাদেরকে পড়তে হবে পরীক্ষার জন্য, সেই কারণে কিন্তু এত বিস্তারিত আলোচনা করার কোনো এখানে প্রয়োজন নেই। যেভাবে বলছি এভাবে তোমরা পড়ো এবং পরীক্ষা চার পাঁচ দিন আগে কিন্তু বা সাত আট দিন আগে কিন্তু আমার পরীক্ষায় প্রত্যেকটা বিষয় নিয়েই কিন্তু তোমাদেরকে একে একে কিন্তু তোমাদেরকে সাজেশন দিয়ে যাব, ঠিক আছে? সে কারণে বলবো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে করে তোমরা পরীক্ষার আগে তোমরা সাজেশন পেয়ে যাও। তারপরে দেখি গণিত তোমাদের কিভাবে কি করতে হবে। গণিতে তোমাদের নাম্বার থাকবে একশো নাম্বার, এখান থেকে সৃজনশীল লিখতে হবে, পাঁচটি সৃজনশীল লিখতে হবে, সৃজনশীল পাঁচটি হবে। এমসিকিউ থাকবে তোমাদের, এমসিকিউ থাকবে তিরিশ, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কিন্তু তোমাদের বিশ নাম্বার, মোট হচ্ছে কিন্তু একশো নাম্বার। তো এটা তোমাদেরকে কিভাবে পড়তে হবে এখন আমি তোমাদেরকে গণিতটা একটু বুঝিয়ে দেবো। গণিত কিভাবে পড়লে তোমরা শতভাগ পরীক্ষায় কমন পাবে। গণিতের ক্ষেত্রে তোমাদেরকে মাথায় রাখতে হবে তোমাদের কিছু অধ্যায় তোমাদেরকে সিলেক্ট করতে হবে। যেমন পরিসংখ্যান রয়েছে, পরিসংখ্যান থেকে তোমাদের কিন্তু একটা সৃজনশীল থাকবেই থাকবে, অর্থাৎ তোমরা পরিসংখ্যান থেকে দশ তোমাদের সৃজনশীল আনসার করতেই হবে, ঠিক আছে? এবং এমসিকিউ যাতে তোমরা মোট যাতে পরিসংখ্যান অধ্যায় থেকে আসলে যাতে তোমাদের একটাও না ভুল হয়। যেমন বীজগণিত অংশটা রয়েছে, বীজগণিত তোমাদের থাকে তিন দশমিকে তোমাদের বীজ তৃতীয় অধ্যায় তোমাদের বীজগণিত থাকে। বীজগণিতটা এমনভাবে পড়তে হবে যাতে করে বীজগণিত থেকে যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা পরীক্ষায় আনসার করতে পারো। এভাবে দুই তিনটা মাত্র সিলেক্ট করো, চারটা সিলেক্ট করো তোমাদের অধ্যায়, চারটা সিলেক্ট করলে কিন্তু তোমরা পাঁচটা সৃজনশীল অনায়াসে লিখতে পারবে, তোমাদের আর কোনো কষ্ট হবে না। তোমাদের সারা বই এখন আর কোনো পড়ার প্রয়োজন নেই, যে কারণে তোমাদের পরীক্ষা যেহেতু এসে পড়েছে। আর এমসিকিউর ক্ষেত্রে বলবো, দেখো এমসিকিউটা গণিতের অনেক কঠিন হয়ে যায়, যারা তোমরা গণিত সলভ করতে পারো না তোমরা গাইড থেকে এমসিকিউ মুখস্থ করলে কিন্তু পারবে না, কারণ এমসিকিউগুলো এগুলো বোঝার বিষয়, গণিতের বিষয় কিন্তু এটা বোঝার বিষয়, মুখস্থ করলে হবে না। তো এমসিকিউর ক্ষেত্রে বলবো, এটাও আমি বলছি দুই হাজার সতেরো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত যে এমসিকিউগুলো এসেছে বিভিন্ন পরীক্ষায়, সেই এমসিকিউগুলো মুখস্থ করলে হবে না, তোমাদেরকে বুঝে বুঝে সলভ করতে হবে সেই এমসিকিউগুলো, তাহলে কিন্তু পরীক্ষায় তোমরা আনসার করতে পারবে যদি বুঝে বুঝে করো, ঠিক আছে? মুখস্থ করলে হয়তো একের জায়গায় দুই থাকবে, তখন আর তুমি আনসার করতে পারবে না। যখন তুমি এই এমসিকিউগুলো বুঝে বুঝে সলভ করতে পারবে তখন কিন্তু সেগুলো আনসার দিতে পারবে। এবং যারা তোমরা একটু নর্মাল স্টুডেন্ট, তোমরা গণিত একদম পারো না, তোমাদেরকে বলবো তোমরা দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত এমসিকিউগুলো আছে একটু কষ্ট করে মুখস্থ করে নাও। মুখস্থ করলে হতে পারে তোমরা এখান থেকে অনেকগুলো কমন পেতে পারো, কিন্তু শতভাগ কমন পাওয়ার জন্য দুই হাজার সতেরো সাল থেকে শুরু করে দুই হাজার সতেরো সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এমসিকিউগুলো ভালো করে বুঝে বুঝে সলভ করতে হবে, ঠিক আছে? এবং সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা যদি এগুলো সলভ করতে পারো এবং অধ্যায়গুলো পড়তে পারো, অধ্যায়ের প্রথম দিকে যে পৃষ্ঠায় গণিতগুলো নিয়ে বিস্তারিত আলোচনা থাকে। এখান থেকে যদি ভালো করে পড়ো অবশ্যই তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আনসার করতে পারবে, ঠিক আছে? আমি একটু তাড়াতাড়ি কথাগুলো বলছি যাতে করে ভিডিওটা লং না হয়, সে কারণে কিন্তু কথাগুলো একটু তাড়াতাড়ি আমার বলতে হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে, ভিডিওটা একটু স্লো মোশন করে, অর্থাৎ ভিডিওটা একটু স্লো করে ভিডিওটা দেখবা, তাহলে কিন্তু তোমরা যারা বুঝতে অসুবিধা হয় স্লো করে দেখলে তোমরা বুঝতে পারবা। তো তারপরে আমরা দেখো ইংরেজি প্রথম পত্র নিয়ে এখন আমরা আলোচনা করবো। ইংরেজি প্রথম পত্র তোমরা কিভাবে আনসার করতে হবে পরীক্ষায়। ইংরেজি প্রথম পত্রটা দেখো, ইংরেজি প্রথম পত্র থাকবে তোমাদের একশো নাম্বার। তো আমি এখানে বেশি আঁকিঝুঁকি করবো না। ইংরেজি প্রথম পত্র থাকবে একশো নাম্বার, এখানে তোমাদের রিটেন থেকে থাকবে সম্ভবত চল্লিশ থেকে পঞ্চাশ নাম্বার। এখন বাকি যে তোমাদের তোমাদের যে ইংরেজি প্রথম পত্রটা রয়েছে বইটা এখান থেকে থাকবে, সিন প্যাসেজ থেকে থাকবে, তোমাদের এমসিকিউ থাকবে পাঁচ নাম্বারের, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ঠিক আছে? এগুলো যদি তোমরা ভালো করে পড়ো তাহলে কিন্তু ইংলিশ থেকে তোমরা কমন পাবে শতভাগ, ঠিক আছে? এবং প্যারাগ্রাফের ক্ষেত্রে যে কাজটা করতে হবে, তোমাদের চার পাঁচটা প্যারাগ্রাফ তোমাদেরকে সিলেক্ট করতে হবে, যে প্যারাগ্রাফগুলো তোমাদের পরীক্ষায় থাকবে। ডায়লগ চার পাঁচটা সিলেক্ট করতে হবে যেগুলো তোমাদের পরীক্ষায় থাকতে পারে। এখন পরীক্ষার আগে তোমাদের বিশটা পঁচিশটা প্যারাগ্রাফ বা বিশটা পঁচিশটা ডায়লগ পড়ার কোনো প্রয়োজন নেই, যে কারণে তোমরা কিন্তু চার পাঁচটা সিলেক্ট করতে হবে যেগুলো তোমাদের পরীক্ষায় আসার বেশি সম্ভাবনা রয়েছে। এবং ইংরেজি দ্বিতীয়র ক্ষেত্রে যে কাজটা করতে হবে, এটা যেহেতু একটা গ্রামারের বিষয় ইংরেজি দ্বিতীয়, ঠিক আছে, ইংরেজি দ্বিতীয়টা তোমার গ্রামার প্রচুর পরিমাণ পারতে হবে, তাহলে না হলে কিন্তু তোমরা ইংরেজি দ্বিতীয় পরীক্ষায় আনসার করতে পারবে না। তো ইংরেজি দ্বিতীয়র ক্ষেত্রে আমার একই কথা থাকবে, যেহেতু এটা একশো নম্বরের একটা পরীক্ষা হবে, এখানে ষাট নাম্বার থাকবে হলো তোমাদের যে ষাট নাম্বার থাকবে, একশোতে ষাট নাম্বার থাকবে গ্রামারের বিষয় এবং চল্লিশ নাম্বার থাকবে কিন্তু তোমাদের রিটেনের উপর। তো রিটেনের ক্ষেত্রে যেমন তোমাদের কম্পোজিশন থাকবে, অর্থাৎ রচনা থাকবে ইংরেজিতে, তোমাদের সিলেক্ট করতে হবে তিনটা বা চারটা সিলেক্ট করতে হবে যেগুলো তোমাদের পরীক্ষায় থাকতে পারে। ইমেল সিলেক্ট করতে হবে, এগুলো সিলেক্ট করলে কিন্তু তোমরা পরীক্ষায় কিন্তু আনসার করতে পারবে। এবং গ্রামারের জন্য দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো যদি বুঝে বুঝে সলভ করতে পারো অবশ্যই অবশ্যই তোমরা শতভাগ কমন পাবে। ইসলামের ইতিহাস একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা নিয়ে তোমরা অনেকে হেলা খেলা করো, অবশেষে দেখা যায় ইসলামের ইতিহাসে কিন্তু বোর্ড পরীক্ষায় তোমরা ফেল করে বসে থাকো। তো ইসলামের ইতিহাসের জন্য আমি যেভাবে বলবো সেভাবে যদি পড়ো অবশ্যই তোমরা কমন পাবে। ইসলামের ইতিহাসে তোমাদের একশো নম্বরের পরীক্ষা থাকবে, তার মধ্যে তোমাদের পঞ্চাশ নাম্বার কিন্তু থাকবে সৃজনশীল, পঞ্চাশ নাম্বার সৃজনশীল থাকবে এবং তিরিশ নাম্বার থাকবে এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ নাম্বার, অর্থাৎ একশো নাম্বারের পরীক্ষার মধ্যে পঞ্চাশ নাম্বার থাকবে সৃজনশীল, তিরিশ নাম্বার থাকবে এমসিকিউ এবং বিশ নাম্বার থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। এগুলোর জন্য যেভাবে তোমাদেরকে পড়তে হবে, আমি ইসলামের ইতিহাসের জন্য বলবো তোমরা গাইড নেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, গাইড নেওয়ার কোনো প্রয়োজন নেই। মাত্র দুইটা কি দুইটা অধ্যায় সম্ভবত তোমাদের বার্ষিক পরীক্ষায় এবার আছে, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থাকতে পারে বার্ষিক পরীক্ষায়। এই দুইটা অধ্যায় পড়লে বেশি প্রয়োজন নাই, সর্বোচ্চ দুই দিনে তুমি কিন্তু এটা পড়ে নিতে পারবে। দুই ঘন্টা তিন ঘন্টা করে যদি সময় দিতে পারো ইসলামের ইতিহাসে, অর্থাৎ আমি লিখে দিলাম ছয় ঘন্টা পড়লে তোমাদের জন্য এনাফ। তুমি যদি একদম ইসলামের ইতিহাস এর আগে কখনো নাও পড়ে থাকো, ছয় ঘন্টা যদি ইসলামের ইতিহাসটা দুইটা অধ্যায় যদি ভালো করে পড়ো, ছয় ঘন্টায় কিন্তু তুমি ইসলামের ইতিহাসটা কাভার করতে পারবে। এবং যারা তোমরা ইসলামের ইতিহাস অলরেডি ভালো করে পড়েছো, তোমরা যদি দুই তিন চার ঘন্টা পড়ো, তোমরা কিন্তু ইসলামের ইতিহাসে শতভাগ কমন পাবে গাইড না পড়েই। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখি আমরা আইসিটি। আইসিটির ক্ষেত্রে খুবই সহজ একটা বিষয়, তোমরা খুব সহজে কিন্তু আইসিটি আনসার করতে পারবে। এমসিকিউগুলো একটু কঠিন হয়, তারপরে যদি আমি যেভাবে বলবো এভাবে যদি তোমরা পড়ো অবশ্যই তোমরা শতভাগ কমন পাবে। আইসিটি তোমাদের পরীক্ষায় মোট থাকবে পঞ্চাশ নাম্বার, তার মধ্যে পঁচিশ নাম্বারের পরীক্ষা হয় আর পঁচিশ নাম্বার কিন্তু প্র্যাকটিক্যাল থাকে। এই পঁচিশ নাম্বার তোমাদের শিক্ষকরা তোমাদেরকে দিয়ে দেবে এবং পঁচিশ নাম্বার তোমাদের পরীক্ষায় আনসার করতে হবে। তো পঁচিশের ক্ষেত্রে আগে যেটা ছিল আইসিটির ক্ষেত্রে তোমাদের পঁচিশ নাম্বারে এমসিকিউ ছিল, কিন্তু এখন একটু ব্যতিক্রম হয়েছে। তোমাদের পনেরো নাম্বার থাকবে এমসিকিউ এবং দশ নাম্বার থাকবে কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আইসিটির ক্ষেত্রে। তো তোমাদের এগুলো আইসিটির ক্ষেত্রে বলবো তোমরা একটু গাইড থেকে যদি তোমরা বার্ষিক পরীক্ষার জন্য প্রিপারেশনটা নাও তাহলে একটু ভালো হয়ে যাবে। তোমরা বিগত বিশ সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলো একটু ভালো করে দেখবে এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমরা যে কাজটি করতে পারো, তোমাদের গাইডের মধ্যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকবে। প্রত্যেকটা গাইডের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের বেশি গুরুত্বপূর্ণ তোমাদের কাছে মনে হবে, গুরুত্বপূর্ণ বলতে এই কথাটা কখনো কেউ ভাববে না যে এটা সহজ, এই সহজটা আসতে পারে, এটা না। মূল কথা হলো যেটা তোমাদের পরীক্ষায় আসার মতো, যেটা গুরুত্বপূর্ণ, এইটা যদি তোমরা ভালো করে পড়ো ইনশাল্লাহ তোমরা এভাবে যদি প্রত্যেকটা যে দুইটা অধ্যায় থাকে বা তিনটা অধ্যায় যদি তোমাদের পরীক্ষায় থাকে, প্রত্যেকটা অধ্যায় থেকে পনেরোটা বিশটা করে যদি তোমরা শিখতে পারো অবশ্যই কিন্তু তোমরা পঁচিশে পঁচিশ তোমরা অবশ্যই কমন পাবে এবং পঁচিশ নাম্বার কিন্তু তোমাদের শিক্ষকরা প্র্যাকটিক্যাল কিন্তু তোমরা এটা দিয়ে দিবে, ঠিক আছে। তো কৃষি শিক্ষা কিন্তু একশো নম্বরের পরীক্ষা হয়ে থাকে। এই কৃষি সাবজেক্টটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট তোমাদের কিন্তু কৃষি সাবজেক্টটা, এটা তোমাদেরকে কৃষি নিয়ে আমি অন্যদিনে আলোচনা করবো বিস্তারিত। তো এখন শোনা, কৃষি থাকবে তোমাদের একশো নম্বরের পরীক্ষা, তার মধ্যে পঞ্চাশ নাম্বার থাকবে সৃজনশীল এবং বিশ নাম্বার থাকবে সংক্ষিপ্ত, ঠিক আছে। বিশ নাম্বার থাকবে সংক্ষিপ্ত এবং এমসিকিউ থাকবে। দুঃখিত, আমি কৃষিটা একটু কেটে দিলাম, কৃষিটা আমি এখন আর লিখছি না, তোমাদেরকে শুধু বলছি। কৃষি সাবজেক্টে তোমাদের পঁচিশ নাম্বার থাকবে প্র্যাকটিক্যাল, পঁচিশ নাম্বার থাকবে এমসিকিউ। আমি আবার বলছি, কৃষিতে তোমাদের পঁচিশ নাম্বার থাকবে প্র্যাকটিক্যাল অর্থাৎ ব্যবহারিক এবং পঁচিশ নাম্বার থাকবে এমসিকিউ এবং বাকি পঞ্চাশ নাম্বার যে রয়েছে সেটা কিন্তু তোমাদের সৃজনশীল থাকবে। আশা করি বুঝতে পেরেছ। তো তোমাদের কৃষি যে অধ্যায়টা রয়েছে, তোমরা আমি বলবো তোমরা কৃষিটা গাইড থেকে পড়ো, কারণ বই থেকে পড়লে হয়তো অনেকে কাভার করতে পারবে না এই কয়েকদিনের জন্য, কৃষিটা তোমাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। কৃষিটা যদি গাইড থেকে একটু বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী পড়ো তাহলে কিন্তু তোমরা কমন পাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
তো সর্বশেষ দেখো আমি আরবি প্রথম এখানে আছে, দেখো আরবি প্রথম, আরবি প্রথমটা খুবই মানে বুঝে পড়তে পারলে আরবি প্রথম পত্রটা কিন্তু খুব সহজে পরীক্ষায় আনসার করা যায়। তোমাদেরকে সিন প্যাসেজগুলো যে রয়েছে আরবি প্রথম পত্রের ক্ষেত্রে মাত্র চার পাঁচটা, সর্বোচ্চ চার থেকে পাঁচটা সিলেক্ট করবা, যে চার পাঁচটা পড়লে কিন্তু বার্ষিক পরীক্ষায় কমন পাবে। বারো তেরোটা পড়ার কোনো প্রয়োজন নেই, যে চার পাঁচটা পরীক্ষায় আসা বেশি সম্ভাবনা রয়েছে সেগুলো করলে কিন্তু হবে, ঠিক আছে? তোমাদের সিলেবাস অনুযায়ী তোমাদের কাছে যেটা মনে হতে পারে যে তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো বিশেষ করে দুই হাজার বিশ সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে বার্ষিক তোমাদের বোর্ড পরীক্ষায় যে সিন প্যাসেজগুলো এসেছে সেই সিন প্যাসেজগুলো দেখো, অবশ্যই তোমরা কমন পাবে। এবং কবিতা, সারমর্ম এগুলোর ক্ষেত্রে কিন্তু একই, অর্থাৎ বাংলা আরবি প্রথমের ক্ষেত্রে তোমাদেরকে আমি সিলেক্ট বলবো যে তোমরা যদি দুই হাজার বিশ সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রশ্নগুলো সলভ করতে পারো, অবশ্যই তোমরা বার্ষিক পরীক্ষায় কমন পাবে। এবং আরবি দ্বিতীয়র ক্ষেত্রে আমি যেটা বলবো, আরবি দ্বিতীয়র ক্ষেত্রে তোমরা অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, আরবি দ্বিতীয়র ক্ষেত্রে তোমরা তোমরা যদি আরবি দ্বিতীয় সরফ থেকে মাত্র তোমরা যদি সরফ থেকে মাত্র যদি তোমরা প্রশ্ন পাঁচটা শিখতে পারো এবং নাহু থেকে যদি তোমরা মাত্র আটটা শিখতে পারো, অবশ্যই সরফ এবং নাহু থেকে তোমরা কিন্তু তিরিশ নাম্বার অনায়াসে কমন পাবে। এবং কাওয়াইদের ক্ষেত্রে তোমাদেরকে একটু গ্রামারের বিষয় রয়েছে, আরবি দ্বিতীয় যে কাওয়াইদ যাচাই রয়েছে পঁচিশ নাম্বার, এটার ক্ষেত্রে হয়তো তোমরা অনেকে পারবে না, কারণ এটা যেহেতু গ্রামারের বিষয়, তোমরা গ্রামার না জানলে এটা আনসার পরীক্ষায় করতে পারবে না। তো এটার জন্য আমি বলবো তোমরা একটু গ্রামারগুলো শিখবা, ঠিক আছে? তাহলে সহজে কিন্তু তোমরা আনসার করতে পারবে। এবং অন্যদিকে যে বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলায় অনুবাদ করতে হয়, এগুলো থেকে তোমরা দুই হাজার বিশ সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে বোর্ড পরীক্ষাগুলো হয়েছে সেই বোর্ড পরীক্ষা যদি বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা এগুলো যদি সলভ করতে পারবো, শিখতে পারো, তাহলে ইনশাল্লাহ বার্ষিক পরীক্ষা কমন থাকবে, ঠিক আছে? তো আর রচনার ক্ষেত্রে তোমরা চার পাঁচটা শিখে নিতে পারো, যেমন মাদ্রাসা থাকতে পারে, আল কুরআনুল কারিম থাকতে পারে, ঠিক আছে, স্বদেশ থাকতে পারে, মাদ্রাসা, রচনা, এগুলো পড়লে কিন্তু কমন পাবে। এবং যে তোমাদের এখান থেকে যে থাকবে তোমার আবেদনপত্র অর্থাৎ দরখাস্ত থাকে, দরখাস্তর ক্ষেত্রে তোমাদের সর্বোচ্চ দুইটা শিখলে কি তিনটা শিখলেই বার্ষিক পরীক্ষায় কমন পাবে। যেমন তিন দিনের ছুটি চেয়ে আবেদন, এটা শিখতে পারো আরবিটা, এবং হোস্টেলে সিট চেয়ে আবেদন, ঠিক আছে, মাদ্রাসা তহবিল থেকে, গোরাবা তহবিল থেকে সহায়তা পাওয়ার জন্য আবেদন আরবি দ্বিতীয় ক্ষেত্রে, এগুলো পড়লে কিন্তু তোমরা কমন পাবে। তো যেহেতু আমি এখানে তোমাদেরকে তেরোটা সাবজেক্ট নিয়ে আলোচনা করেছি, বার্ষিক পরীক্ষা তেরোটা সাবজেক্ট নিয়ে, সে কারণে কিন্তু আমি বিস্তারিত এত আলোচনা করার সুযোগ পাইনি, অলরেডি ছাব্বিশ মিনিট হয়ে গিয়েছে, তো বিস্তারিত আলোচনা করার সুযোগ পাইনি। তারপরও আমি বলি, আজকে তোমাদেরকে আমি যেভাবে বলেছি পড়ার জন্য, এভাবে যদি তোমরা পড়ো, তোমাদের বার্ষিক পরীক্ষার ধরো যা দশ দিন বা পাঁচ ছয় দিন যত দিনে আসে না কেন, তোমরা বার্ষিক পরীক্ষার জন্য এভাবে যদি তোমরা প্রিপারেশানটা নাও, আমি আশা করতে পারি তোমরা অনায়াসে বার্ষিক পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবে, তুমি ক্লাসের নর্মাল স্টুডেন্ট হয়ে থাকলেও। আর যদি তুমি একদম ভালো স্টুডেন্ট হয়ে থাকো ক্লাসের, এটা দেখলে তোমরা কিন্তু আশি নব্বই মার্ক কিন্তু অনায়াসে প্রত্যেকটা সাবজেক্টে পাবে, অর্থাৎ তুমি কিন্তু বার্ষিক পরীক্ষায় এ প্লাস পেয়ে যাবে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে, ঠিক আছে? এবং যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরের ভিডিওটা আপলোড করা মাত্রই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলের সুস্বাস্থ্য কামনা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।